জাপানের গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা। ওহায়ু গোজাইমাস, শুভ সকাল। এই জলজলে শুভ সকালে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাচ্ছি, সেটা হলো ক্ষমা। আমরা আমাদের জীবনে প্রতিদিন প্রতি মুহূর্তে এই আবেগটি, এই গুণটির সঙ্গে দেখা করি, কিন্তু আমরা কি আসলেই বিষয়টা নিয়ে সচেতন? এই সচেতনতাকে একটু সংবেদনশীল করার জন্য আজকের এই ব্লগ। এই ব্লগ থেকে আপনারা কিভাবে ক্ষমা করবেন, কেন ক্ষমা করবেন, ক্ষমার ফলাফল কি, সে বিষয়টা সুন্দরভাবে সহজে বুঝতে পারবেন। ক্ষমা নিয়ে অনেক কথা হলো, আমরা অন্যের কাছ থেকে, সৃষ্টিকর্তার কাছ থেকে ক্ষমার প্রত্যাশী হলেও আমরা কিন্তু অনেক সময় অন্যকে ক্ষমা করতে পারি না। কেন পারি না সেই বিষয়টা জানা এবং বোঝা দরকার। মূল যে কারণটা হলো, যদি আপনি আপনার বিপদে যে সময় আপনার প্রিয়জন বা আপনার বন্ধু বা আপনার সবচেয়ে কাছের মানুষ কাছ থেকে কোনো কিছু প্রত্যাশা করছেন, সেটা পেলেন না, বিনিময়ে আরও পেলেন অপমান, অনাগ্রহ এবং ষড়যন্ত্র, অথবা আপনার কোনো একটা প্রিয় আয়োজনের ভেস্তে যাওয়ার ঘটনা। এমন ঘটনা ঘটলে সাধারণত মানুষ ক্ষমা করতে পারে না। ক্ষমা যদি না করতে পারেন, তাহলে কিন্তু আপনি একটা মিথ্যা আবেগের বন্দী হয়ে যাবেন। শুধু একটি ঘটনার উপর ভিত্তি করে আপনার সারা জীবন আপনি কষ্ট ভোগ করবেন। সেই জন্য আমাদেরকে অবশ্যই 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 ক্ষমা করা শিখতে হবে, ক্ষমা করতে হবে। যদি মনে করেন একটা দুর্দান্ত খারাপ মানুষ, দুর্দান্ত একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার কারণে আপনি সারা জীবন ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনার একটা ভিন্ন বাস্তবতা, একটি চরম সফলতা হওয়ার কথা ছিল, একজনের বেইমানির কারণে, একজনের অসহযোগিতার কারণে, একজনের অপমানের কারণে, একজনের খারাপ অবস্থানের কারণে আজকের আপনার সারা জীবন ভোগান্তি করছেন। এরকম মানুষকে ক্ষমা করা আসলেই খুবই খুবই কষ্টকর এবং খুবই খুবই কঠিন। এমন বাস্তবতায় আমাদের হৃদয়ে গড়ে ওঠে এমন একটা মিথ্যা চাপা ক্ষোভ, দুঃখ, কষ্ট, যাকে ইংরেজিতে বলা হয় রিজেন্টমেন্ট, তিক্ত অভিজ্ঞতা। মনে করেন যে এমন একটা ঘটনা ঘটিয়েছে যে ঘটনাটার কারণে ওই ব্যক্তির চেহারা তো পরের কথা, নাম শুনলেই মানুষ আগুনের মতো স্ফুলিঙ্গ হয়ে যায়। এই যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটালো, যার কারণে আপনার সারা জীবনের ভোগান্তি, তাকে কিন্তু ক্ষমা করা খুবই কষ্টকর। প্রতিটি ধর্ম ক্ষমাকে গুণ হিসাবে কিন্তু আখ্যায়িত করা হয়েছে। হিন্দু ধর্ম বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, জৈন ধর্ম বলেন, আমাদের ইসলাম ধর্মেও বলেন, সবখানেই কিন্তু ক্ষমাকে একটি মহৎ গুণ হিসাবে ধরা হয়েছে। ক্ষমার জন্য আল্লাহর তো অনেক গুণবাচক নাম রয়েছে, যে হে পরম দয়ালু, হে রহমানুর রাহিম, হে দয়ালু, যদি আপনি ক্ষমা করতে পারেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আল্লাহর রজ্জু, আল্লাহর গুণ আপনার মাঝে চলে আসবে। আমাদের এই কোরআন শরীফেও, আমাদের এই নবীজির জীবনেও কিন্তু ক্ষমার সুন্দর একটা উদাহরণ রয়েছে। যেই মক্কাবাসী তাকে মেরে ফেলতে চেয়েছিল, সেই মক্কাবাসীকেই তিনি যখন মক্কা বিজয়ের পর এসে কিন্তু প্রতিশোধ নিতে পারতেন, না নিয়ে কিন্তু ক্ষমা করে দিয়েছেন। সেই ক্ষমার কারণেই তিনি মহৎ মানুষ হিসাবে এবং যারা তার বিরুদ্ধ পক্ষ তাদের দ্বারা কিন্তু প্রশংসিত হয়েছেন এবং অনেকেই এই কারণে তা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ক্ষমার পাশাপাশি কিন্তু আমাদেরকে সজাগ, সচেতন ও সতর্ক থাকতে হবে। এমন সব খারাপ মানুষ রয়েছে, একবার, দুইবার, তিনবার ভুল করার পরেও ক্ষমা করে দেওয়ার পর আবার সে একই ভুল করে। সেই জন্য জালিম শ্রেণীর মানুষ, মন্দ মানুষ, স্বার্থপর মানুষকে অবশ্যই ক্ষমা করবেন। ক্ষমা করালেও কিন্তু তার ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ সে যদি ইচ্ছা করে ভুল করে, ইচ্ছা করে ক্ষতি করে, ইচ্ছা করে ষড়যন্ত্র করে, তাহলে কিন্তু সেটা খুবই মারাত্মক। যদি অনিচ্ছাকৃত ভুল, অনিচ্ছাকৃত অঘটন ঘটায়, মন্দ কাজ করে বা আপনার ক্ষতি করে, সেটাকে মাফ করা যায়, কিন্তু ইচ্ছাকৃত করলে সেটা কিন্তু মাফ করা যায় না। সুতরাং এই ধরনের মানুষকে অবশ্যই ক্ষমা করবেন, কিন্তু ক্ষমা করার পর তা থেকে দূরে থাকবেন, না হলে কিন্তু আপনার জীবন কষ্টে কষ্টে আরও ভরে যাবে। যাই হোক, এ ব্যাপারে কিন্তু নবীজিকে কোরআন শরীফে পরোক্ষভাবে আমি বলছি, আমি পুরো ডাইরেক্টলি আয়াত বলতে পারতেছি না, সেটাও বলা হয়েছে যে আপনি তাদেরকে ক্ষমা করে দিন।
কিন্তু জালিমদের ব্যাপারে সতর্ক থাকবেন। আমাদেরকেও ঠিক মন্দ লোককে আমরা ক্ষমা করে দেব, কিন্তু ক্ষমার পাশাপাশি আমরা তাদের ব্যাপারে সজাগ, সচেতন ও সতর্ক থাকব, যাতে আপনার আর কোনো ক্ষতি না করতে পারে। এই ক্ষমা করার ফলে কি ঘটনা ঘটে? আপনি যদি মাফ করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিতর যে জাজমেন্ট, ক্রিটিক্যালি দেখা যে প্রবণতা আছে সেটা ক্রম করতে পারি। যদি আমরা মনে করি যে এই লোকটা এমনই, এই লোকটা আসলে মন্দ লোক, একে ক্ষমা করে দেন, ক্ষমা করা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেগে, আপনার দেহ মনে এক ধরনের প্রশান্তি বিরাজ করবে, যে প্রশান্তিটা আপনাকে মাইন্ডফুল হতে সহযোগিতা করবে। এই সুকাজটি কিন্তু ঋষি মহাঋষি মনীষীরা তাদের জীবনে দেন হিসাবে নেয়। তাদের জীবনেও কিন্তু অনেক কষ্ট রয়েছে, জীবন পথে অনেক সুন্দর সুন্দর আয়োজন করে, এবং সবচেয়ে কাছের মানুষটা, যে মানুষটা সহযোগিতার কথা, সেই মানুষটা অসহযোগিতার কারণে অনেক সুন্দর সুন্দর উদ্যোগ, সুন্দর সুন্দর প্রজেক্ট, সুন্দর সুন্দর ঘটনা কিন্তু ভেস্তে যায়। এমন মানুষকে ক্ষমা তারা করা খুব কঠিন, তারপরেও তারা ক্ষমা করে উজ্জ্বল উদাহরণ রেখেছে। এবং যদি ক্ষমা করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই যে অযথা সময় নষ্ট, সেটা কিন্তু আর থাকবে না। আপনি বর্তমানে থাকতে পারবেন। যদি একটা ক্ষতিও হয়, সেই ক্ষতিটার পিছনে যদি আপনি দৌড়ান, মিথ্যা আবেগের পিছনে দৌড়ান, তাহলে কিন্তু আপনার আরও ক্ষতি হবে। সুতরাং ক্ষমা করে দিতে পারলে মানুষের জীবন সুখী সুন্দর হয়ে যায়, সময়ের ব্যবহার সঠিকভাবে হয়, আবেগের ব্যবহার সঠিক হয়, আর ভালোবাসার হৃদয় জাগ্রত হয়। যে আমাদেরকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিতে হবে। একটা আমার প্রিয় স্লোগান রয়েছে, সেটা হলো যে forgive, forget and love. আপনি যদি forgive করতে পারেন এবং ভুলে যেতে পারেন এবং ভালোবাসতে পারেন, তাহলে আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। তবে এই বিষয়টা কিন্তু বলা সহজ, কিন্তু করা খুবই কঠিন। Forgive, forget and love. কিন্তু আমরা অবশ্যই forgive করব, forget ও হব, লাভও করব, কিন্তু আমরা পাশাপাশি যে মানুষটা কথায়, কর্মে, কাজে আপনাকে বারবার অপমান করে, তাকে অবশ্যই ক্ষমা করবেন, কিন্তু তা থেকে দূরে থাকবেন। তিক্ত অভিজ্ঞতা, কষ্ট, রিজেন্টমেন্ট দূর করার জন্য ক্ষমা করে দিবেন, কিন্তু তার কাছে আর যাবেন না, তাকে জীবন থেকে সম্ভব হলে ডিলিট করে দিবেন। যাই হোক, সবচেয়ে ভালো কথা হলো আমাদেরকে ক্ষমার গুণ অর্জন করতে হবে, তাহলে আমাদের জীবন আরও সুখী সুন্দর হয়ে যাবে। আমার এই চ্যানেলে আমি সুন্দর সুন্দর বিষয়, সুন্দর সুন্দর অভিজ্ঞতা নিয়ে আলোচনা করি। আশা করি আপনারা আমার নিয়মিত ভিডিও দেখবেন, উপকৃত হবেন। আত্মউন্নয়ন সম্পর্কে কোনো কিছু স্পেশাল কোনো কিছু দেখতে চাইলে, জানতে চাইলে, বুঝতে চাইলে কমেন্টসে লিখবেন অথবা মেসেজে যোগাযোগ করবেন। সম্ভব হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও ভিডিওটা পছন্দ হলে লাইক ও শেয়ার দিবেন, এতে অন্যরাও উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় রইল।